আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল? আল্লাহর হাবিবের আদর্শের কথা বলতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আলা তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন অধ্যয়ন করো না, আবৃত্তি করো না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার উত্তরে সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ, আমরা কোরআন পাঠ করি, কোরআনকে আবৃত্তি করি। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীর আদর্শ হলো, আমার নবীর চরিত্র হলো গোটা কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অন্য জায়গায় বলে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তিনটা চরিত্রের কথা বলেন, যারা ভালো চরিত্রবান, এই ভালো চরিত্রবানের মধ্যে তিন রকম চরিত্র আছে, তিন প্রকারের চরিত্র উল্লেখ করেন। এক নম্বর যেটা খুলুকে হাসান, খুলুকে হাসান চরিত্র, ওই চরিত্রকে বলা হয় কেউ আপনাকে আঘাত করলো, আপনিও একটা আঘাত করলেন, সমান সমান, বেশিও নয় কম নয়, এটাকে বলা হয় খুলুকে হাসান। আরেকটা চরিত্র হলো খুলুকে কারিম, যদি কেউ আপনাকে আঘাত করে, গালি দেয়, আপনি তাকে আঘাতও করেন না, গালিও দেন না, কিন্তু তাকে একথা বলেন না যে ভাই আপনি কি ব্যথা পেয়েছেন কিংবা আপনার কি কষ্ট হয়েছে, এটা বলেন না, বরং চুপ থাকেন, হ্যাঁ না কোনো উত্তর দেন না। আরেকটা চরিত্র হলো খুলুকে আজিম, এটা এমন চরিত্র যে চরিত্র অধিকারী একজন ছিলেন, তিনি হলেন বিশ্বনবী। যখন কোনো মানুষ কোনো সময় কোনো কারণে আঘাত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মুবারকে ধরে বলতেন, তুমি কি ব্যথা পেয়েছো, আমাকে আঘাত করে কি কষ্ট পেয়েছো? এই চরিত্রের নাম হলো খুলুক আজিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী আমার, আপনি হলেন খুলুক আজিম, উত্তম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। আপনার চরিত্রের সাথে কারো চরিত্র যেতে পারে না। আল্লাহর নবী কেমন আদর্শবান ছিলেন, কেমন উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। যদি কোনো মানুষ তাকে চিরশত্রু, তাকে যদি আঘাত করত, তাকে যদি অপমান করত, হ্যাঁ প্রতিপন্ন করত, তার সাথে কখনো অপমানের সুরে কথা বলতেন না, কখনো তার সাথে খারাপ আচরণের মাধ্যমে উত্তর দিতেন না। আল্লাহর নবী তারে ভালোবাসা দিয়ে বুকে টেনে নিতেন, তার সাথে সুন্দর ব্যবহার করতেন, তার নাম হলো উত্তম আচরণ। একটা ঘটনা শুনেন, আল্লাহর নবী বিশ্ব নবী 3 দিন যাবৎ খাবার খায় না। এই 3 দিনের ভিতরে চুলায় আগুন জ্বলে না, একদিন দুই দিন নয়, 3 দিন হয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্বনবী হাঁটতে হাঁটতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে যাচ্ছেন।
বিশ্বনবী ফাতেমার বাড়ির দিকে গিয়ে দরজা আঘাত করলেন, দরজার মধ্যে করাঘাত করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো ফাতেমার। আল্লাহর হাবিব বলেন, মা দরজাটা খোলো। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খোলে না। তিনি বলেন, কি হলো তোমার? আমি না বললাম দরজা খোলার জন্য, কিন্তু দরজা কেন খুলছো না? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, আমি দরজা খুলব কি করে? আমার গায়ে যে পরিমাণ পোশাক থাকা দরকার, আমার সতর ঢাকার মতো পোশাকটুকু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা ইসলামের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার সব আউশ, দুনিয়ার সব আরাম, দুনিয়ার সব বিলাসিতা সব কিছুকে তারা ত্যাগ করেছেন। যে ফাতেমা তিনি হলেন জান্নাতি নারীদের সর্দারনি, যে বিশ্বনবী হলেন যার জন্য আল্লাহর পরে সবার চাইতে বেশি সম্মান মর্যাদা, তিনি 3 দিন পর্যন্ত খাবার খান না। আর তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও 3 দিন যাবৎ খাবার খায় না। তিনি এরপর বললেন, ও মা, আমার চাদরটা নাও। দরজার উপর দিয়ে কেউ বলছে, অন্য সাইড দিয়ে কেউ বলছে, জানালা দিয়ে তার চাদরটুকু দিলেন, বিশ্বনবীর চাদর। বলেন, মা তুমি চাদর খানা তোমার শরীরে পেঁচিয়ে আমার জন্য দরজাটা খুলে দাও। হযরতে ফাতেমা দরজা খুলে দিলেন। ভিতরে ঢুকে নবী বলেন, হাসান হুসাইন কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আব্বা জান, আমার কলিজার টুকরা দুটো সন্তান আজ থেকে 3 দিন পর্যন্ত কোনো খাবার খায় না, ঘরে কোনো খাবার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে, কিন্তু কাজও নাই। আল্লাহর হাবিব বিশ্বনবী হাসান হুসাইনকে এত ভালোবাসতেন, তিনি বলেন, তারা হলো আমার থেকে, অর্থাৎ আমি তাদের দুজনকে ভালোবাসি, যারা আমার হাসান এবং হুসাইনকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো। এমন কলেজার টুকরা দুইজন নাতি হাসান হুসাইন 3 দিন যাবৎ খায় না। আল্লাহর রাসূল বিশ্বনবী তখন এখান থেকে বের হয়ে গেলেন কাজের সন্ধানে। তিনি কাজ খুঁজতে খুঁজতে মদিনার অলিতে গলিতে যখন ঘোরাঘুরি করলেন, কোথাও কাজ নাই। একটা জায়গায় গিয়ে দেখেন এক ইহুদি বাগানের মালিক, খেজুরের বাগানের মালিক গিয়ে বলে, ও ইহুদি, ও বাগানের মালিক, খেজুর বাগানের মালিক, তোমাকে কোনো শ্রমিক লাগবে? আমি তোমার জন্য কাজ করতে পারি। আল্লাহর হাবিব বলেন, যদি শ্রমিক লাগে আমি কাজ করব। ইহুদি নবীজির চেহারার দিকে তাকায় বলে, আপনি তো কাজ করবেন, আপনার চেহারায় বাসে না, আপনি তো কাজ করতে পারবেন, আমার মনে হয় না যে কঠিন কাজ, এই কাজকে আপনি করতে পারবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, আমার কাজের দরকার, যত কঠিন হোক আমি করতে পারবো, আপনি আমাকে চান যদি নিতে পারেন। আল্লাহর হাবিবকে বলেন, ঠিক আছে যাও, আমার এই বাগানের মধ্যে তুমি বালতি দিয়ে কূপ থেকে, কুয়া থেকে পানি তুলে বাগানের মধ্যে গাছের গোড়ার মধ্যে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পর্যন্ত খাবার খান না, শরীরটা দুর্বল হয়ে গেছে। একটা দুইটা তিনটা বালতি যখন তুললেন আর শরীরে মানে না, তিনি বসে গেলেন। ইহুদি তাকায় দেখে নবীজি আর পানি তুলতে পারে না, তার বড় দয়া হয়েছে। এজন্য তিনি 3টা খেজুর দিলেন। রাসূল 3টা খেজুর খাওয়ার পর আবার পানি তোলা শুরু করলেন। একবার দুইবার এভাবে যখন 9 বালতি পরিপূর্ণ করলেন, দশম বালতি যখন খোয়া থেকে তুলবেন, তোলার পথে খোয়ার মধ্যে বালতিটা ছিঁড়ে পড়ে যায় নিচে। এবার ইহুদির আগে মেঘে আসলো, রাসূলের কাছে এসে বললে, কামটা কি করলা, আমার বালতি কূপের নিচে ফেলে দিলা, কিভাবে তুলবো? একথা বলে নবীর গালে একটা থাপ্পড় মেরে দিল শরীরের সবটুকু শক্তি দিয়ে। যখন নবীজির গায়ে শরীরের সম্পূর্ণ শক্তি নিয়ে জোরে নবীজির গাল মুবারকে থাপ্পড় মেরে দিল। নবীজি ছিলেন সুদর্শন পুরুষ, যার সুন্দরের সাথে কারো তুলনা হয় না। নবীজির গাল মুবারকে হাতের ছাপ বসে গেছে, হাতের ছাপগুলা স্পষ্ট ভেসে গেছে। আল্লাহর রাসূল বিশ্বনবী এমনিতেই ক্লান্ত, আবার এই অবস্থায় তিনি কাজের মধ্যে পরিশ্রান্ত হয়ে যখন তার দিকে তাকালো, সে আবার থাপ্পড় দিয়ে নবীজির গাল মোবারককে তার হাতের 5টা আঙ্গুলি বসিয়ে দিল। আল্লাহর হাবিব বিশ্ব নবী তার দিকে তাকায় বলে, আপনি আমাকে থাপ্পড় দিলেন, এই থাপ্পড় দেওয়ার কারণে আপনার হাতে কি ব্যথা পেয়েছেন? আপনার কি দরকার ছিল আমাকে আঘাত করে নিজেকে কষ্ট দেওয়ার? এই কথা বলার পর ইহুদি বলে, মায়া কান্না করে কোনো লাভ নাই, আমার বালতি লাগবে যে কোনো মূল্যে, আপনি আমার বালতি ফিরিয়ে দাও। আল্লাহ নবী বিশ্বনবী আকাশের দিকে তাকায়া দোয়া করলেন, ও রব্বে কারীম, ইহুদি হয়তো আমাকে চিনতে পারে না, আমার গায়ে আঘাত করেছে, আমি নবী তাকে মাফ করে দিলাম, আপনিও তাকে মাফ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সর্বশেষ বলেন, ইয়া রব্বে কারীম, আমার বালতিটা চাই, বালতি লাগবে, ইহুদির বালতি ইহুদির কাছে পৌঁছে দিতে হবে। আমার নবীর ক্ষমতা এমন বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, যার হাতের ইশারায় তো চাঁদ দুখণ্ডিত হয়ে যেত। আল্লাহর হাবিবের কথায় তো গাছ নিজে নিজে হেঁটে আসতো। সেই নবী যদি বলে বালতি আসতে, তাহলে এটা কোনো কষ্টের বিষয় না, অস্বাভাবিক কিছু নয়। যেই মাত্র বললেন ও রব্বে কারীম, বালতি চাই, বালতি ইহুদিকে তার বালতি তাকে বুঝিয়ে দিতে হবে। ওই কথা বলার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতির দিকে ইশারা করলেন। অমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, তুমি যেই বাগানে কাজ করলা, এই বাগান একটা দৃষ্টান্ত হয়ে জীবনের জন্য থাকবে। আমি বাগানের মধ্যে মানুষের মাধ্যমে পানি দেওয়ার আর সুযোগ রাখবো না। আমি এই পানি এমন সিস্টেম করে দিব, অটোমেটিকভাবে বাগানের মধ্যে নিজে নিজে পানি যাবে। আল্লাহর হাবিব ইশারা করার পর পানির মধ্যে যে কুয়া ছিল এমনি ঝর্ণা দ্বারা শুরু হয়ে গেল, ঝর্ণার পানি উপরের দিকে আসতে শুরু করে দিল, সাথে বালতিটাও আসতে শুরু করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বিশ্বনবীর এই দৃশ্য দেখে ইহুদি অবাক। যে কুয়ার পানি মানুষ টেনে টেনে তুলতে হয়, সেই কুয়ার পানি নিচে থেকে উঠে আসলো এবং বালতি সহকারে চলে আসলো, আর এখানে এসে থামে যায় নাই। এই পানি নিজে থেকে খেজুর বাগানের মধ্যে ঝর্ণার মতো সবগুলা গাছের নিচের মধ্যে নিজে নিজে পানি যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খেজুর নিয়ে চলে গেলেন হাসান হুসাইনের কাছে। ইহুদি ভাবতে আরম্ভ করে দিল, কি করলাম এটা, কি দেখলাম, কি হলো, কি করলাম আর কি হলো, যাকে আমি আঘাত করলাম, এমন কষ্ট দিলাম, সে আমাকে আঘাত করলো না, গালি দিল না, আমি গালি দিলাম, আমি তাকে আঘাত করলাম, কিন্তু বিনিময়ে আমাকে গালিও দেয় নাই, আঘাতও করে নাই, আমার বালতি আমার জায়গায় দিয়ে গেছে, এমন নমুনা শুরু করে দিয়ে গেছেন যেন পানি নিজে নিজে বাগানের মধ্যে যেতে শুরু করে দিল। এবার ইহুদি পাগল পাড়া, এটা সাধারণ কোনো মানব নয়, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। আর ভাবতেছে আমি বেয়াদব হয়ে আমি যেই নোংরা হাতে বিশ্ব নবীর গায়ে আঘাত করলাম, আমি আর এই হাত রাখতে চাই না। এরপরে ভিতর থেকে একটা তরবারি এনে তার হাত দুই টুকরা করে দিল। এরপর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। দেখেন, তাকিয়ে দেখেন, যে হাত দ্বারা আপনাকে আঘাত করেছিলাম, যে হাত দ্বারা আপনাকে অপমান অপদস্থ করেছিলাম, আপনাকে গালি দিয়েছিলাম, এই গালির জন্য ক্ষমা চাইলে আমার হাত আমি দুই টুকরা করে নিয়ে এসেছি, ওই হাত আমি চাই না যে হাত নবীর গায়ে উঠে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও মালিক, ও খেজুর বাগানের মালিক, শোনো, তোমার হাত কাটার কি প্রয়োজন ছিল? আমি নবী তো আগে তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, আমি জায়গার মধ্যে আল্লাহর কাছে মাফ চেয়েছি তোমার জন্য এবং আমি তোমাকে মাফ করে দিয়েছি। এবার নবীজি বলেন, তোমার হাতটা আমার হাতে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা নিলেন এবং মুখের থেকে কিছু তুতু নিয়ে ওই হাতের মধ্যে লাগিয়ে তার আস্তে আস্তে হাতটা তার হাতের জায়গায় রাখলেন। রাখতে দেরি হলো, সুপার গ্লুর মতো তার হাতটা আগের হাতের সাথে সুন্দরভাবে জোড়া লাগতে দেরি হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি এখন আর ইহুদি নেই, সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। লোকটা বর্ণনা করে, আমার হাত আগে যেরকম ছিল এর চাইতেও আরো ভালো হয়ে গেছে। আগে যেইটুকু শক্তি আমি অনুভব করতাম, নবীজি যখন হাতটা জোড়া লাগিয়ে দিল, আমার কাছে মনে হয় হাজার গুণ বৃদ্ধি শক্তি হয়ে গেল। ওই ইহুদি বলেন, আমার এই হাতের শক্তি হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল। যেটা বলতেছিলাম, নবীজির আদর্শ কেমন ছিল? তিনি ছিলেন খুলুক আজিম, যার চরিত্র এমন ছিল কে আঘাত করলে তিনি তার আঘাতের উত্তর আঘাতের মাধ্যমে দিতেন না, তিনি তার আঘাতের উত্তর ভালোবাসার মাধ্যমে দিতেন, মানুষের অন্তরকে জয় করে নিতেন। নবীজি তো এমন ছিল, চরম শত্রু, যে জীবনে কোনোদিন আল্লাহ নবীর দিকে ভালো দিকে তাকাইত না, তার সাথেও এমনকি শত্রুর সাথেও ইনসাফপূর্ণ আচরণ করতেন, কখনো তার সাথেও কখনো বেইনসাফি, তার সাথে কখনো জুলুম করতেন না। আল্লাহ নবী বিশ্ব নবীর আদর্শ দেখে ইহুদি, খ্রিস্টান, মুশরিক সকলে ইসলাম গ্রহণ করত। নবীজির আদর্শের কারণে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্নাকা আলা খুলুকিন আযীম। ও নবী আপনার, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, আপনি হলেন খুলুক আজিম, আপনার চরিত্র সকলের চরিত্রের থেকে ঊর্ধ্বে।